হাত উঠান, আল্লাহুম্মা আমিন।
বেহি ধরো, বাড়ির মধ্যে বেহি ধরো।
মাওলাই করিম আকরামুল আকরামিন মাবুদ গো, আমরা গুনাহগার অপরাধী বান্দা একত্রিত হয়ে এশার নামাজ হইতে এখন পর্যন্ত তোমার ওই গুণগান, তোমার হাবিব পাকের প্রতি দুরুদ সালামের হাদিয়া পেশ করেছি আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার ওই জিকির আজকার এবং যাহা কিছু বলা হয়েছে আল্লাহ, সমস্ত ভুল গলতি মার্জনা করিয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। তোদের সঙ্গে মাওলা জিয়ারত সম্বন্ধে পবিত্র পাক কালাম ফাতিহা শরীফ তেলাওয়াত করেছি আল্লাহ। ইয়া আল্লাহ, সাহেব দাওয়াত বাড়িওয়ালার পক্ষ হইতে পবিত্র কালামুল্লাহ শরীফ এক খতম এক খতম তেলাওয়াত করেছি আল্লাহ। আল্লাহ, তেলাওয়াতের মধ্যে সমস্ত ভুল গলতি মার্জনা করিয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। যাহা কিছু সওয়াবে নজর দান করো আল্লাহ, খাস করে তোমার রহমতের ভান্ডার হইতে রহমত রহমত বরকত মিশায়া সওয়াবে নজর পৌঁছিয়া দিয়ে আমাদের দরদি আকাই নামদার সরওয়ারে কায়নাত মুফাখখারে মওজুদাত আহমদ মুজতাবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি জান্নাতুল ফেরদাউসের টুকরা রওজা মুবারকে এখনো আল্লাহুম্মা ইয়া রব্বি হাবলি উম্মতি, ওগো আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মতের গুনাহ মাফ করে দাও বলে রোদন করিতেছেন, তিনার পাক রওজা সোনার মদিনাতুল মুনাওয়ারা শরীফে পৌঁছে দাও আল্লাহ। দয়া করিয়া পৌঁছে দিও নবীজির যত সাহাবা তাবে তাবে আনসার মুহাজিরিন খুলাফায়ে রাশিদিন আশরায়ে মুবাশশিরিন আহলে বাইত, মক্কার নিকটে জান্নাতুল মাওলা, মদিনার নিকটে জান্নাতুল বাকিয়া, নবীজির যত আশেক শুয়ে আছে আল্লাহ, তিনাদের প্রত্যেকের পাক রুহে এই গুনাহগারদের তরফ হইতে মিলাদ জিয়ারত ও খতমে কোরআন এবং ফাতিহা শরীফের সওয়াব পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ পৌঁছে দিও নবীজির কলিজার টুকরা জগৎ জননী মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার পাক রূহ মোবারকে পৌঁছে দিও আল্লাহ। মা ফাতেমার নয়নের মণি কলিজার টুকরা বেহেশতের বাতি, বেহেশতের যুবকদের সর্দার হযরত ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের পাক রুহে পৌঁছে দাও আল্লাহ। জয় করিয়া পৌঁছে দিও কারবালার জমিনে ইয়াজিদের চক্রান্তে ডুবু ডুবু ইসলামকে আবার পুনর্জাগরণ করে ইমাম হাসান হুসাইনের মহব্বতে পড়ে কচি কচি বাচ্চাগুলি এক ফোঁটা পানির জন্য বাবা মার পায়ে গড়াগড়ি দিয়া বাবা মার জিব্বা শুনে জিব্বা চুষে চুষে শহীদ হয়েছে আল্লাহ। ওই কারবালায় ওই মুনাফিক বেঈমান ইয়াজিদি মুসলমানেরা পানি না দিয়ে কচি কচি বাচ্চাগুলির কলিজাগুলিকে তীরের আঘাতে ছিদ্র করে দিয়েছে।
আল্লাহ তোমার আশিকের বাচ্চাগুলি কোনো দোষ করেছিল না, তাদের একটাই দোষ হলো দয়াল নবীজির রক্ত ঝরা কালেমা। আল্লাহ নিজের জীবন দান করে কারবালার জমিনে ইসলামের পতাকা জাগরণ করেছে। আল্লাহ তিনাদের প্রত্যেক শহীদানদের পাক রুহে সওয়াব নজর পৌঁছিয়া দাও। আল্লাহ দয়া করে পৌঁছিয়া দিও। নবীজির মহব্বতে পরে কমবেশি তিরাশিটা যুদ্ধে যত সাহাবা শহীদ মরণ করেছেন আল্লাহ তিনাদের পাক রুহে পৌঁছে দাও। আল্লাহ এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর গুজরে গিয়েছেন, তিনাদের রবাকে পৌঁছে দিও আল্লাহ। চার তরিকার পীর হযরত বাহাউদ্দিন নকশবন্দ সমরকন্দ আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, গৌসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হাসান সানজারি রহমাতুল্লাহ আলাইহি, আমাদের তরিকার ইমাম মুজাদ্দিদ আলফে হাসান আল ফারুকী সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ চার তরিকার নেজবতে চার মাযহাবের নেজবতে যত ওলিয়ে কামেল পিরানে পীর গৌস কুতুব গুজরে গিয়েছেন তেনাদের পাক রুহে পৌঁছে দাও। আল্লাহ দয়া করিয়া এই গুনাহগারদের তরফ হইতে সব নজর পৌঁছে দিও। তাই পীর দাদা পীর দাদা পীর আম্মা তেনাদের পাক রূহ মোবারকে পৌঁছে দিও আল্লাহ। আরবে কামেল মুর্শিদ মুকাম্মেল খাজাইন রহমত আল্লাহ তোর এবং তোর হাবিব পাকের ইশক মোহাব্বতের সূর্য আখেরি কুতুব জামানা মুজাদ্দিদ পীরে বেমেসাল হযরত মাওলানা খাজা শাহ সুফি ইউনুস আলী এনায়েতপুরি নকশবন্দি মুজাদ্দিদ রাহমাতুল্লাহ আলাইহি, যিনি তেরোশো আটান্ন সালে লক্ষ লক্ষ বেদিনকে মুসলমান বানায়া আল্লাহ ডাক শিক্ষা দিয়া পবিত্র মাজারে শুয়ে রইলেন। আল্লাহ খাস করে তেনার পাক মাজারে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ তেনার দুই বিবি সাহেব রাহমাতুল্লাহ আলাইহিমা তেনাদের পাক রুহে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ তেনার তৃতীয় বিবি সাহেব এখনো এখনো দুনিয়াতে জীবিত আছে, আল্লাহ তুমি তেনাকে দীর্ঘজীবী সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ খাজা আবার কলিজার টুকরা আল হাজ মাওলানা হাশিমউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা সাইফুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা মুজাম্মিল হক ঢাকা শিমুলবাগী রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ দরবার আরো যত খাদেম খাদমা জাকের জাকির নাশিক আশিকিন যত খলিফা সারা পৃথিবীর ভিতরে যারা যেখানে মাজারে শুয়ে আছেন তাদের পাক রুহে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ দয়া করিয়া পৌঁছে দিও। খাজা আবার আশিক আমাদের দয়াল দাদা পীর হেদায়েতের নূর কাকপাড়া মৌলভী মোহাম্মদ আব্দুল জলিল শেখ রহমাতুল্লাহ আলাইহি, যিনি গরিবী হালাতে মানুষের বাড়ি ঘুরে ঝাড় জঙ্গলে পাহাড় জঙ্গল ঘুরে দয়াল নবীজির সত্য তরিকা প্রচার করে উনিশশো অষ্টাশি সালে আমাদেরকে ইতিম বানায়া পবিত্র মাজার শুয়ে রইলেন আল্লাহ। আল্লাহ তুমি রাজির উপর রাই থাকো, খুশি খুশি থাকো। দাদার পাশে দাদি যান, শাহজাহান আশেপাশে যত মাজার রয়েছেন দাদা যত আহলে আওলাদ জাকির জাকির না আশিক আশিক না আওলাদিন সালেহিন যারা যেখানে শুয়ে আছে আল্লাহ তিনাদের প্রত্যেকের পাক রুহে সওয়াব নজর পৌঁছে দাও আল্লাহ। আমরা এখানে যত গুনাহগার অপরাধী বান্দা তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ, আল্লাহ খাস করে আমাদের প্রত্যেকের আপন আপন মুর্শিদে কেবলা জানের পাক রুহে পৌঁছে আল্লাহ দয়া করে আমার দয়ালু মুর্শিদ কেবলা আমার আব্বা জান মৌলভী মোহাম্মদ আবুল কালাম শেখ রহমাতুল্লাহ আলাইহি, যিনি এই পবিত্র মুহররম মাসে দুই বছর আগে আমাদেরকে ইতিম বানায়া হাজার হাজার জাকির ভাইদেরকে কান্দায়া ওই পাক পাক মাজারে শুয়ে রইলেন আল্লাহ। আল্লাহ খাস করে তুমি বাবার উপরে তুমি রাজির উপর রাজি থাকো, খুশির উপর খুশি থাকো আল্লাহ। আল্লাহ তুমি আবাদুল আবাদ তোমার রহমতের বাড়ি বর্ষণ করে দাও আল্লাহ। আল্লাহ পবিত্র মাজারে যা কিছু কাম কাজ বাকি আছে তুমি এই সমাধা করার তৌফিক দান করে দাও আল্লাহ। মাওলাই করিম আকরামুল আকরামিন বাবার যত আহলে আওলাদ জাকির জাকিরিন আশিক আশিকিন আমাদের যত জাকির ভাই জাকির বোন পীর ভাই পীর বোন যারা দুনিয়া হতে বিদায় নিয়েছে আল্লাহ তেনাদের পাক রুহে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ যারা দুনিয়ায় জীবিত আছে আল্লাহ আল্লাহ সকলকেই তুমি দীর্ঘজীবী দান করে দাও আল্লাহ। দয়া করিয়া সব নজর পৌঁছে দিও। আমরা যত বান্দা হাত উঠাইছি গো আল্লাহ, আমাদের মধ্যে কেহ বাবা হারাইতে কেহ মা হারাইতিম গো মাওলা, যার বাবা মা দুনিয়ায় নেই সেই বোঝে বাবা মা হারানোর। আল্লাহ আমাদের বাবা মা যদি পাহাড় সমান গুনাহ করে থাকে আল্লাহ তোমার রহমতের চেয়ে বেশি গুনাহ করার ক্ষমতা তুমি কাউকে দান করো না আল্লাহ। যে বাবা মা কতই না কষ্ট করে নিজে না খেয়ে আমাদেরকে খাওয়া লালন পালন করে এই বিশাল ভুবনে রেখে আজকে তারা মাটির নিচে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ জানি না তারা কবরে কোন হালে কোন অবস্থায় আছে আল্লাহ। আল্লাহ তুমি আলিমুল গায়ব সামিউম বাসির আল্লাহ। আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের মুরব্বীদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে সাহেব দাওয়াত বাড়ি আল্লাহ জমশেদ আলী ভাইজান বেমারগ্রস্ত হয়ে পড়ে আছে আল্লাহ। আল্লাহ আল্লাহ তিনার বেমারের শেফার জন্য মাওলাই পবিত্র মিলাদ ও মাহফিল আয়োজন করেছে আল্লাহ। আল্লাহ খাস করে তোমার জিকির আজকার মিলাদ ও মাহফিল খতমে কোরআনের উসিলা করে আল্লাহ। আল্লাহ ভাইজানের যদি হায়াত থাকে মাওলা আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ তোমার শাফিউল আমরাজ নামে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। তুমি গাফুরুর রহিম আলিমুল গায়ব সামিউম বাসির আল্লাহ। আল্লাহ তুমি সবই দেখো সবই জানো গো আল্লাহ। আল্লাহ খাস করে যদি হায়াত থাকে তুমি সুস্থতা দান করে দীর্ঘজীবী দান করে দাও আল্লাহ। আল্লাহ যদি হায়াত না থাকে মাবুদ গো আল্লাহ তোমারই জানমাল মাবুদ গো, যদি হায়াত না থাকে মাওলা তুমি ইমানের সাথ কলেমার সাথ আল্লাহ তুমি খাতমা বিল খায়ের করিও আল্লাহ। আল্লাহ আমরা এখানে যত বান্দা হাত উঠাইছে আমাদের মধ্যে কারো কঠিন বেমার থাকলে মাফ করে দাও, ঋণ থাকলে পরিশোধ করার তৌফিক দাও আল্লাহ। আসমানি বালা আসমানে উঠানো, জমিনে বালা জমিনে দাফন করে দাও, আগুনের বালা পানির বালা হর হর বালা মুসিবত আল্লাহ বেদিন শাসকের বালা হইতে আমাদের প্রত্যেক মুসলমান ভাইদেরকে আল্লাহ ভাই বোনদের রহমত উপর রহমতের বারিশ বর্ষণ করো আল্লাহ। আল্লাহ মান সম্মান ইজ্জতকে আল্লাহ তোমার রহমতের কেল্লায় তুমি নেগাবান রাখিও আল্লাহ। আল্লাহ বেলা ওঠা থেকে ডোবা পর্যন্ত ইসলামী হুকুমত কায়েম করে দাও আল্লাহ। আখিরি ফরিয়াদ জানাই মাবুদ গো, আমরা এখানে যত বান্দা পর্দার আড়ালে মা বোনেরা হাত উঠে আছে আল্লাহ, যার হাত দুখানা তোমার দরবারে কবুল হয় তেনা উসিলায় দোয়াখানাকে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। জীবনে একবার তোমার হাবিব পাকের রওজা মোবারক জিয়ারত করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ তোমার ঘরখানা তোয়াফ করার জন্য তৌফিক দান করে দাও আল্লাহ। মাওলা এখানে আমরা আর্থিক অবস্থায় যদি নাও যাইতে পারি আল্লাহ, তোমার হাবিব পাক যে সহি জবানে পাক জবানে সহি হাদিসের মধ্যে বলে গেছেন, কেউ যদি আমাকে স্বপ্নে দেখে গো তাহার জন্য বেহেশত ওয়াজিব হয়ে যায় গো আল্লাহ। আল্লাহ আমরা আর্থিক অবস্থায় যদি নাও যাইতে পারি আল্লাহ, মৃত্যুর আগ মুহূর্তে একবারের জন্য হলো আমাদের ভাঙা ঘরে কুড়ে ঘরে হলেও তোমার হাবিবকে স্বপ্নে দিদার মিলাইয়া দিও আল্লাহ। আল্লাহ আখিরি ফরিয়াদ জানাই মৃত্যুর টাইমে আমাদের সকলকে কালেমা নসিব করে, জানাজা নসিব করে আল্লাহ। আল্লাহ জিকিরের দ্বারাই কালবে ফুল ফুটাইয়া কলেমা গলার মালা বানাইয়া তোমার হাবিব পাকের নুরানি মোবারক মুখখানা দর্শন করতে করতে আমাদের প্রত্যেকের আপন আপন মুর্শিদে কেবলাকে সম্মুখে রেখে গো মাওলা, তুমি আজরাইল আলাইহিস সালামের দ্বারা আমাদের খাতমা বিল খায়ের করিও আল্লাহ। মাওলাই করিম আকরামুল আকরামিন, সর্বশেষ অনুরোধ মাবুদ গো, সাহেব দাওয়াত বাড়িওয়ালা যে উদ্দেশ্য নিয়ে মাওলাই পবিত্র মিলাদ ও মাহফিল আয়োজন করেছেন, যাহা কিছু ব্যয় করেছেন তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ খাস করে মনের নেক আশাগুলি পুরা করে নিও, অসৎ আশা অসৎ নেশা দেল হইতে বাহির করিয়া দিও আল্লাহ। আল্লাহ কামে কাজে ব্যবসা বাণিজ্য খেতে পাইতে তুমি প্রচুর বরকত দান করে দিও আল্লাহ। আল্লাহ যতদিন দুনিয়াতে রাখো তুমি ইজ্জতের সঙ্গে রেখে ইজ্জত নিয়া কালামা নিয়া আমাদের সকলকেই খাতমা বিল খায়ের করিও আল্লাহ। মৃত্যুর আগ মুহূর্তে আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।